Celebrity guest all the way from Mumbai. Yes, she has arrived. Our Bollywood actress Sudha Chandra ji. जोरदार तालियों से उनके स्वागत कीजिए। Yes, she has arrived all the way from Mumbai. Our Bollywood actress Sudha Chandra ji, उनके लिए जोरदार तालियां। आज हमारे लिए सौभाग्य की बात है कि आज हमारे बीच में लाइव मैम सुधा चंद्र जी आई हुई है। Yes,
Hello hello everyone, welcome back to my another blog. তো আমি ভোর রাতে উঠে কোথায় যাচ্ছিলাম? ভিডিওর স্টার্টিংটা দেখে কি বুঝেছ? বুঝে যাবে, বলবো বলবো সব বলবো, একটু ধৈর্য ধরো। তো আমি ভোর রাতে উঠে মন্দির দর্শন করে বেরিয়ে পড়ি স্টেশনের উদ্দেশ্যে। অ্যান্ড ওইখানে গিয়ে আমার সবার সাথে দেখা হয়। তোমরা এখনও দেখতে পারবে কারা কারা আমাদের সাথে গিয়েছে। পূজাদি, স্নেহা, আন্টি ওরা, ডোনা, আরও একটা পুচকি, আমার মা, সবাই মিলে আমরা সবাই চলে গিয়েছিলাম। অ্যান্ড টিকিট কেটে আমার এতটুকু টাকা বেঁচেছে, বাট টিটি এসে টিকিট চেক করে না, তখন টাকাটা বিফলে চলে যায়। বাই the way, এই যে সবার সাথে দেখা হতে হতে ট্রেনটাও চলে আসে। অ্যান্ড ট্রেনে উঠে আমরা রওনা দিই গুয়াহাটির উদ্দেশ্যে, না না না, কামাখ্যার উদ্দেশ্যে। আরে ফট করে একটু মিস্টেক হয়েই যায়, মেন কথা কামাখ্যাই যাওয়া পড়ে না, সবসময় গুয়াহাটি যাওয়া পড়ে কাজের উদ্দেশ্যে, এক্সামের উদ্দেশ্যে। তো এই বলতে বলতে আমি ওদেরকে টাটা করে আমি চলে গিয়েছি মাসিমণিদের সাথে দেখা করতে। অ্যান্ড মাসিমণির সেখানে ছিল মেকআপের কম্পিটিশন, অ্যান্ড আমার আরেকটা বৌদি ছিল মেকআপের কম্পিটিশন। অ্যান্ড ওদের কম্পিটিশন আধা দেখার পর আমি চলে যাই রুমে। অ্যান্ড রেডি হয়ে এসে দেখি পুচকিগুলো অনেক সুন্দরভাবে পারফরমেন্স করছিল, মানে সরি এটাকে রানওয়ে বলে। তো ওদের রানওয়েটা দেখে ওদের মানে ইন্ট্রোডাকশনটা আমার খুবই ভালো লেগেছে। আমি এগুলোই দেখছিলাম বসে বসে সবাই আমরা, আর ওয়েট করছিলাম ম্যাম সুধা চন্দ্রার জন্য। তো দেখো কিছু একটা উদ্দেশ্য তো যাওয়া পড়েছে। মেহেন্দি কম্পিটিশন শেষ পূজাদি স্নেহার, মেকআপের কম্পিটিশন শেষ মাসিমণি বৌমনির, ঠিক আছে। তো এখন রইলো বাকি কে? আমি। অবভিয়াসলি আমারও কিছু হবে, আসবে, আমারও কিছু বাড়ি আছে না। তো এই বলতে বলতে আমরা সবাই ওয়েট করতে করতে সবাই অবস্থা খারাপ, তাও ওয়েট করেই যাচ্ছি, ওয়েট করে যাচ্ছি। ওয়েট করতে করতে ফাইনালি ম্যামের সাথে একটু পরে দেখা হবে। কিন্তু আমি যে তোমাদের সাথে এটা শেয়ার করছি, আমার শেয়ার করা এটাই মানে রহস্যময় কথা। আমি অনেক বেশি খুশি, আমি অনেক বেশি খুশি, মানে এটা ভিতরটা বলে বোঝাতে পারবো না, এক্সপ্লেন করা যাবে না। আমি অনেক বেশি খুশি, মানে আমি যে আমার মেকআপ কেরিয়ার লাইনে এটা আমার একটা যে Achievement, এটাতে আমি অনেক খুশি। আমি চেষ্টা করব তোমাদের আশীর্বাদ অ্যান্ড ভালোবাসা, তোমাদের সাপোর্ট সব কিছু নিয়ে যাতে আমি আরও Achievement কালেক্ট করতে পারি আমার লাইফে। এই ম্যামের একটা লাইভ ভিডিও।
এটা কি লাকি ভাব?
ম্যামের লাইভ একটা ডান্স পারফরমেন্স আমরা দেখি। আমি কতটা লাকি ফিল করেছিলাম সেই সময়টা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে ম্যামের পুরো হিস্ট্রি, আমার মা আমাকে পুরো ম্যামের কাহিনীটা বলে, ম্যাম কতটা স্ট্রাগল অ্যান্ড কতটা হার্ডওয়ার্কের পিছে এই জায়গাটাতে এসে পৌঁছায়, সবার লাইফেই থাকে। তো আজকে আমি ম্যামের সাথে দেখা করে অনেকটা বেশি খুশি, because এই নো তোমাদের সাথে আরেকটা ছোট্ট জিনিস।
Miss Pinky Paul, Best Makeup Artist for Shining Taj Northeast Excellent Award.
দেখে তো বুঝেই গিয়েছো আমি best makeup artist of the year পেয়েছি। তো এই বলতে বলতে আমরা কামাখ্যা জংশন থেকে বেরিয়ে পড়ি অ্যান্ড গুয়াহাটির উদ্দেশ্যে আসি। গুয়াহাটি এসে আমাদের ট্রেন ছিল। অ্যান্ড তোমাদের যদি ভালো লেগে থাকে পুরো ভিডিওটা না দেখে কিন্তু চলে যাবে না। টাটা।